আসসালামু আলাইকুম, Lovely Collection পেজ থেকে আমি আজকে খুবই কালারফুল সুন্দর সুন্দর খিমার নিয়ে হাজির হয়েছি এবং এই খিমারগুলো কিন্তু প্রত্যেকটাই ইম্পোর্টেড জর্জেট ফেব্রিকের মধ্যে। অনেক সুন্দর একটা ব্লু কালার, মানে এই ব্লু কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না, এই ব্লু কালারটা খুবই বেশি সুন্দর। তো সবাই প্লিজ জয়েন হন। আর আমি এর মধ্যে আমাদের বেসিক ইনফরমেশনগুলো দিয়ে দেই। আমাদের শপ লোকেশন হচ্ছে মহাখালী ওয়্যারলেস। শপ লোকেশন ঠিক বলা যায় না, মোট কথা আমাদের পিক আপ পয়েন্ট বলতে পারেন, যে আমাদের ওখান থেকে ডেলিভারি যায়, সেখানে আপনারা কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা প্রোডাক্টটা এসে নিয়ে যেতে পারবেন। আমাদের পিক আপ পয়েন্ট হচ্ছে মহাখালী ওয়্যারলেস গেট, রূপায়ণ সেন্টারের দোতলায় 221 নাম্বার দোকান। এটা তিতুমির কলেজের একটু পরে, গুলশান 1 নাম্বারের, মানে তিতুমির, মোট কথা মহাখালী কলেজ, মহাখালী আর হলো গুলশান 1-এর ঠিক মাঝামাঝি ওয়্যারলেস গেট। আমাদের আশেপাশে হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি ছিল, এটা তো অলরেডি চলে গেছে, মানে BRAC centre, Titumir college, Baishakhi channel, DBC channel, এগুলো আমাদের খুবই কাছে, মানে 2-3 মিনিটের দূরত্ব। তো আজকে কিন্তু অনেক সুন্দর কালারফুল কালারফুল সব খিমার দেখাবো, এত এত মানে বেশি সুন্দর যেগুলো মামা কান্না করলে কিন্তু আমি তোমাকে লাইভে দেখতে দিব না, তুমি কান্না করো না, সুন্দর বাবুর মতো হয়ে থাকো, কান্না করলে তোমাকে আমি কাউকে দেখতে দিব না। ওকে, তুমি এখানে আসো, এখন আমার কাছে আসো, দেখো তোমাকে দেখা যাচ্ছে। ওয়াও, পা দেখা যাচ্ছে না, আর একটু দূরে আসো, এই যে বাবুকে দেখা যাচ্ছে, তাই না? হ্যাঁ, পা দেখছে তো, তোমার পা উঁচা করে দেখাতে হবে না। তো আজকের যে খিমারগুলো আমি দেখাবো, প্রত্যেকটা খিমার আমাদের দুইটা সাইজ, বলো, প্রত্যেকটা খিমার আমরা দুইটা সাইজ দিতে পারবো, মানে আপনারা এল সাইজ, এক্সেল সাইজ দুইটা সাইজ করে পাবেন, তো কারো কোনো সমস্যা হবে না। এল সাইজের লেন্থ হচ্ছে, ইয়েস বেবি, এল সাইজের লেন্থ হচ্ছে শোল্ডার থেকে আনুমানিক 50, এক্সেল সাইজের লেন্থ হচ্ছে শোল্ডার থেকে 54। আনুমানিক কেন বলছি, যারা আমার থেকে বেশি পরিমাণ হেলদি, আচ্ছা তোমাকে ফোন দিচ্ছি, কাহিনী দেখছো, নিয়ে যাও মোবাইল নিয়ে যাও, তুমি দেখলে যাও মোবাইল নিয়ে যাও, এদিক যাও, ওকে ফাইন, যাও তুমি যাও, বেডে যাও। তো এল সাইজের লেন্থ হচ্ছে আনুমানিক 50, কপাল থেকে লেন্থ হচ্ছে 64 ইঞ্চি থাকবে, মিনিমাম 64 প্লাস থাকবে। যদি এল সাইজের প্রোডাক্ট নেন আর আমার মতো হাইট থাকে, দেখেন আমি কিন্তু অলরেডি স্যান্ডেল দিয়ে একটা ব্ল্যাক কালারের প্যান্ট সহকারে পরেছি, তো আপনারা এইভাবে পরতে পারেন যারা একটু ছোট সাইজের খিমার পরতে পছন্দ করেন। আর যারা মনে করেন যে না আমি একদম ফুল লেন্থ পরবো, হচ্ছে কি বলে মানে পায়ের পাতা পর্যন্ত, তাহলে আমাদের বড় সাইজটা নিতে পারেন। আমাদের বড় সাইজ, সর্বোচ্চ বড় সাইজ হচ্ছে 54 সাইজ। তো এইটার কালারটা কিন্তু এত বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস।
ঈদের বিশেষ করে এখন আপনাদের আরেকটা রিকোয়েস্ট, প্লিজ একদম যারা মনে করেন বাসের টিকিট কাটা হয়ে গেছে, আজকে এক জায়গায় থাকবেন কালকে আর এক জায়গায় থাকবেন, তাহলে সেক্ষেত্রে তারা অর্ডার করবেন না। একদম 100% আপনি ওই জায়গায় স্টে করছেন 2 দিন 3 দিন, তাহলে আপনারা অর্ডার করবেন। তো আমি দূরে গিয়ে আবার খিমারটা দেখে দিচ্ছি, ফ্রন্ট ব্যাক। এটা শোল্ডার থেকে আনুমানিক লেন্থ 50, ব্যাক সাইডে 1 ইঞ্চি আরো বেশি থাকবে, ব্যাক সাইডে থাকবে 51-র মতো শোল্ডার থেকে। আর বডি সাইজটা ফ্রি, যে কোনো বডিতে এটা খুব সুন্দর মতো হয়ে যাবে, মানে আপনি হেলদি হন স্লিম হন কোনো সমস্যা নাই, সবার বডিতে এটা খুব সুন্দর মতো হবে। এখন আমি বাদ বাকি কালারগুলো চলে যাব, সবাই যদি সম্ভব হয় একটু কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। এখন আমি একটা ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর কালার। এই কালারটাও কিন্তু আমরা দুইটা সাইজ পাচ্ছি, 50 আর 54। ফেব্রিক হচ্ছে ইম্পোর্টেড জর্জেট। অনেকের কোশ্চেন থাকে যে এগুলো পরলে নিচের ড্রেস বোঝা যাবে কিনা, এগুলো পরলে নিচে আপনি কি কালারের ড্রেস পরেছেন একটু বোঝা যাবে না, মানে অনেক বেশি। আজকেরটা না, আজকের খিমারগুলো হচ্ছে আপনার হচ্ছে কি বলে একদম ঈদের কালেকশন হিসাবে পারফেক্ট। এই খিমারটা আপনারা ঈদে পরার জন্য ঘোরা নিতে পারেন। প্লাস আরেকটা আমি খিমার দেখাবো যেটা দেখলে আপনাদের আসলে মাথা ঘুরে যাবে, এত সুন্দর কালার কম্বিনেশন। আচ্ছা, আমাদের প্রোডাক্ট কিনতে হলে সেক্ষেত্রে আমাদের মেসেঞ্জারে নক করতে হবে, অথবা আমাদের পেজের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে প্লিজ কেউ কল দিবেন না, শুধুমাত্র ভয়েস রেকর্ড দিবেন। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কিন্তু আপনারা তো রিকোয়েস্ট রাখেন না। তারপর বারবার বলছি হোয়াটসঅ্যাপ নাম্বারে পারতপক্ষে কেউ কল দিয়েন না, কল না দিয়ে ভয়েস রেকর্ড দেন, আপনারা কি জানতে চাচ্ছেন সেটা হচ্ছে জানাবেন। এটা অনেক সুন্দর একটা কালার। আমি অবশ্যই আমার প্রোডাক্টের প্রাইস ডিটেলস এভরিথিং বলে দিব, সবাই একটু থাকেন, সবকিছু এই লাইভে থাকবে, প্রাইস থেকে শুরু করে A to Z বলে দিবে। আপনাদের আর একটা কথা বলি, আমাদের পেজে একটা যদিও একদম হজের ফ্লাইট লাস্ট, এখন তো আর এই হজে আমাদের কোনো কাস্টমার হয়তো ওইভাবে পাবেন না, পাবো না আমরা, কিন্তু ওমরার জন্য যারা যাবেন, কটন যারা বড় সাইজের চাচ্ছিলেন, আমাদের পেজে কিন্তু একটা সিল্কি কটন নামে একটা প্রোডাক্ট ঢুকেছে, অনেক বেশি সুন্দর। আমি মেবি কালকে, আজকে লাইভে দেখানো সম্ভব না, কালকে দুপুরের দিকে আমি লাইভ করে দিতে পারি ওইটার। ওকে, তো এইটা দেখেন, যারা একটু আনকমন কোনো কালার নিতে চাচ্ছেন, সাইজ হবে দুইটা, 50 আর 54। ফেব্রিক হচ্ছে ইম্পোর্টেড জর্জেট, কোনো ধরনের নিচে ড্রেস বোঝা যাবে না। থুতনির এখানে রাবার আছে, হাতার এখানে রাবার আছে। বডি সাইজটা থাকছে টোটালি ফ্রি। তো আমাদের দুইটা সাইজ, একটা হলো 50 আর একটা 54। আমি 50 সাইজের পরার পরে আমার নিচের সালোয়ার কতটুকু দেখা যাচ্ছে এটা আপনারা দেখে নেন। আমি কিন্তু একটা স্যান্ডেল হিল টাইপের একটা স্যান্ডেল দিয়ে পরেছি। তো যাদের এই সাইজটা দরকার হবে আপনার এল সাইজ অথবা লিখতে পারেন যে 50 লম্বা, এটাকে এল সাইজ অথবা 50 লম্বা আনুমানিক। আবারও বলে দিচ্ছি, এটা ডিপেন্ড করছে টোটালি শরীরের স্বাস্থ্যের উপর। আপনি যদি হেলদি হন সেক্ষেত্রে কিন্তু সাইজটা ছোট হয়ে যাবে। যাদের শোল্ডার চওড়া, যাদের এখানে চওড়া, কাঁধের এখানে মাংস বেশি, তাদের স্বাভাবিক এখান থেকে ছোট হয়ে যাবে। তবে আমাদের খিমার যত হেলদি হন সবার বডিতেই হবে, এটা একদম গ্যারান্টি। এখন আমি একটা সুন্দর কালার দেখাবো, যে কালারটা হচ্ছে এই যে বলেছিলাম না যে একটা খুব সুন্দর কালার কম্বিনেশন আসছে, এটা দেখেন, এইটা সেম। এই প্রোডাক্ট আপনারা দুইটা সাইজ পেয়ে যাচ্ছেন, মানে এল সাইজ, এক্সেল সাইজ, দুইটা সাইজে এটা থাকছে। অনেক বেশি সুন্দর এই খিমারটা, ব্ল্যাক আর রেড এর কম্বিনেশন। ফার্স্টে হচ্ছে আমি প্রিন্টটা দেখাচ্ছি, এগুলো ইম্পোর্টেড জর্জেটের। লাস্ট দুইটা দিন একটা ঘটনা ঘটছে যে হচ্ছে আপনারা যেটাই পছন্দ করছেন তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো এখন চেষ্টা আমি কিন্তু এগুলো ঈদের পরবর্তী প্রোডাকশনগুলো কিন্তু আমি চিন্তা করলাম না আপনাদের দেখিয়ে দেই, যে এখনো যেহেতু আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আমরা হয়তো 11 তারিখ পর্যন্ত অনলাইনে অর্ডার নিব। তো এই কালারটা যার ভালো লাগবে ও এটা পরে দেখাই, কেউ হাত ছাড়া করবেন না। আর অবশ্যই প্লিজ লাইক দিবেন, ওয়াও লাভ রিয়াক্ট অবশ্যই চাই। কমেন্ট না করতে পারলেন লাইক অন্ততপক্ষে সবাই দিবেন। তো আমি এটা পরে দেখাচ্ছি, সাইজ হবে দুইটা। আর একটা কথা বলি, অবশ্যই প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে সাইজটা পারফেক্ট মতো বুঝে শুনে অর্ডার করবেন। শপে এসে প্রোডাক্টটা যখন নেবেন স্ক্রিনশট নিয়ে সাথে করে নিয়ে আসবেন। এই যে আমি পরছি ব্ল্যাক অ্যান্ড রেড এর মধ্যে এইটা কালো কালারের একটা প্যান্ট দিয়ে আমি আজকে লাইভ করছি। তো অনেক বেশি সুন্দর, যারা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড খুব পছন্দ, কুচকুচে কালোর মধ্যে লাল কালারের এই ফুলটা, কুচকুচে কালো কালারের মধ্যে রেড ফুল। ফেব্রিকটা হচ্ছে ইম্পোর্টেড জর্জেট। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি হবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, কোনো ধরনের আমরা অ্যাডভান্স নেই না, আমরা কোনো ধরনের অ্যাডভান্স নেই না। তবে হচ্ছে আপনারা হচ্ছে চিন্তা করতে করতে প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার পর পরবর্তীতে প্লিজ আবার কেউ এসে গালি দিয়েন না, এটা নিব নিব করে আপনারা কনফার্মেশন দিতে দেরি করেন যে পরে দেই পরে দেই। আমাদের মেসেজের রিপ্লাই টাইমটা বলি, মিনিমাম আপনারা রাত 1টা পর্যন্ত কিন্তু রিপ্লাই পান, 1টা 1:30 পর্যন্ত আমাদের রিপ্লাই চলে। দেন সকাল 11টা থেকে আবার রিপ্লাই শুরু হয়। ওকে, সকাল 11টা থেকে রিপ্লাই হয়, মাঝে হচ্ছে এই 1:30 থেকে রাত সকাল 11টা 10টা পর্যন্ত আর রিপ্লাই হয় না। তো এই টাইমটাতে যদি কেউ মেসেজ দেন তাহলে হয়তো লেট হবে, তবে আমাদের একটু রিপ্লাই দিতে 2 ঘন্টা 3 ঘন্টা অনেক সময় লেট হয়, কিন্তু বিকালের দিকে কিন্তু খুব ফাস্ট রিপ্লাই পান আপনারা সবাই। তো এটা দেখেন, এটা ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। ফেব্রিক হচ্ছে ইম্পোর্টেড জর্জেট। নিচে কি কালারের ড্রেস পরেছি, আবারও বলছি নিচে কি কালারের ড্রেস পরেছি একটুও বোঝা যাবে না। ওকে, দেন এরপরে দেখাবো একটা সুন্দর কালেকশন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটারই একটা আছে সেম জিনিস, জাস্ট হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এই দেখেন একই জিনিস, জাস্ট হচ্ছে দুইটা কালার। প্রত্যেকটা ফেব্রিক আমি নিজে হাতে ধরে ধরে কিনি, তো আপনাদের পছন্দ হতে বাধ্য। যারা কালো অনেক পছন্দ করেন আর যারা সাদা অনেক পছন্দ করেন, মানে দুইটা প্রিন্টই খুবই সুন্দর। ঈদের পরে যাদের আপনার ওমরাতে যাওয়ার প্ল্যান আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যদি পছন্দ হয়ে যায় পরবর্তীর জন্য এই কালেকশনটা নিয়ে রাখতে পারেন। বা যারা হচ্ছে কালো আর সাদা খুব বেশি পছন্দ, সাইজ কিন্তু দুইটা হবে 50 আর 54। আমি এখন 50 সাইজটা পরছি, তো এর যার এই সাইজটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ লাভলি কালেকশনে যোগাযোগ করবেন। আর একটা কথা, প্লিজ কেউ হচ্ছে করবেন না, ওই যে চালাকি করে অর্ডার করবেন না যে 3টা 4টা অর্ডার করব সেখান থেকে 2টা রিসিভ করব, এরকম করলে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিব না। পার্শিয়াল ডেলিভারি আমাদের পেজের থেকে হয় না। হ্যাঁ, এটা অপশন আছে, আপনি একটা প্রোডাক্ট নিলেন, আপনার প্রোডাক্ট ভালো লাগলো না, সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই রিটার্ন করতে পারেন, এই সুযোগটা আমরা রেখেছি। বাট আপনি 4টা 5টা প্রোডাক্ট অর্ডার করে 2টা নেবেন 3টা নেবেন, এই সুযোগটা আপনাদের নেই। সেক্ষেত্রে আপনাকে ফুল পার্সেল রিটার্ন করে দিতে হবে ডেলিভারি চার্জ সহ। ডেলিভারি চার্জ সহ। তো এটা হচ্ছে সুন্দর ব্ল্যাকের মধ্যে এরকম হোয়াইট কালারের। যারা ফুল লতা পাতা পছন্দ করেন না, ফুলের কোনো প্রিন্ট পছন্দ করেন না, বাট সাদা কালো চাচ্ছেন, অনেক সুন্দর। এটা যেমন লাস্ট 2 দিন হলো কয়েকটা প্রিন্ট আপনাদের খুব বেশি পছন্দ হয়েছে না, যেমন এটা কফির মধ্যে ব্ল্যাক, তারপর ব্ল্যাকের মধ্যে বিস্কিট, এই কালারগুলো খুব পছন্দ করছেন, অনেকে স্টক আউট শুনছেন। সেম এইগুলো যদি কারোর খুব বেশি পছন্দ হয়ে যায় মিস করবেন না, অনেক সুন্দর। সাইজ হচ্ছে আপনার হলো দুইটা সাইজ, ওকে, সাইজ হচ্ছে দুইটা সাইজ, সাইজ দুইটা সাইজ। আর আমরা এখনো আমাদের মোটামুটি ডেলিভারিতে লেট হচ্ছে না, এখনো আমরা যেহেতু পাঠাও কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি, এখনো ফাস্ট ডেলিভারি হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা অর্ডার কনফার্ম করলে 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো এটা রেখে দিচ্ছি। ফেব্রিকটা হচ্ছে ইম্পোর্টেড জর্জেট, সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি থাকছে, কোনো ধরনের আমরা অ্যাডভান্স নেই না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকছে। আচ্ছা, এখন দেখাবো সেম প্রোডাক্টটাই হচ্ছে সাদা কালার, যার হচ্ছে হোয়াইট কালারের প্রোডাক্ট খুব বেশি পছন্দ হয়, একদম হোয়াইট, মানে হোয়াইট বলতে অজ্ঞান তাদের জন্য হোয়াইট কালারের এই প্রোডাক্টটা পরে দেখাচ্ছি। এটা কিন্তু দুইটা সাইজেই পাচ্ছেন, মানে আপনারা 54 এবং 50। আবার আপনারা এই লাইভ থেকে দেখে বলেন আমার 52 চাই, আমি তো ভিডিওতে বলেই দেই 50 আর 54, 52 চান কিসের জন্য বলেন তো? এই কোশ্চেনগুলো করবেন না যে হচ্ছে 52 দেন, আমি তো বলেই দিই আমাদের সাইজ দুইটা, আপনারা 52 কেন চান? 50। আর আমি যদি 52 মেক করি আপনারা বলবেন আমাকে 53 দেন, আমাকে 53.5 দেন, আমাকে 55 দেন। তো আমাদের বাঙালিদের আসলে চাহিদা শেষ নাই, দুইটা সাইজ করা হয়েছে। তো দুইটা সাইজটাই হচ্ছে খিমার, যে সাইজই পরেন সবাইকে খুব সুন্দর লাগে, নির্ভর করে আপনি আসলে নিজেকে কিভাবে প্রেজেন্ট করছেন। দেখেন এটা একটা ব্ল্যাক কালারের প্যান্টের সাথেও পরতে পারবেন, হোয়াইট কালারের প্যান্টের সাথেও পরতে পারবেন। আর এটা কিন্তু দুইটা সাইজ আছে, 50 আর 54, 50 আর 54। ফেব্রিকটা হচ্ছে ইম্পোর্টেড জর্জেটের মধ্যে, খুব বেশি গর্জিয়াস। এই আজকের লাইভের সবগুলো প্রোডাক্ট, মানে প্রত্যেকটা খিমার অনেক অনেক বেশি সুন্দর। আম্মু একটু মোবাইলটা দিবা? এক মিনিট, তোমাকে দিয়ে দিব। অনেক বেশি গর্জিয়াস প্রোডাক্ট। তো যারা দেখছেন কেউ কমেন্ট করে না, চুপচাপ খালি লাইভ দেখছেন। কোনটা দামি মোবাইল? তোমার মোবাইল কি হয়েছে? তোমার মোবাইল কি হয়েছে আম্মু? তাই ওকে, এটা এটা দেখেন, দেখে নেন, ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। আজকের লাইভটা কিন্তু হচ্ছে সবগুলো খুব কালারফুল প্রোডাক্ট, হোয়াইট প্রোডাক্ট। এটা মানে প্রত্যেকটা হোয়াইটও এটা অনেক বেশি গর্জিয়াস, হোয়াইট হলেও এটা অনেক বেশি গর্জিয়াস। টোটাল প্রিন্ট দেখাচ্ছি, 1 2 3 4 5 6টা প্রিন্ট, 6টা প্রিন্ট আমি আজকে শো করলাম। তো আরেকটা প্রিন্ট আছে যেটা আমি লাস্টে দেখাবো, যেহেতু এটা আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর। ফার্স্টে একটু আমি ক্লোজ করে দেখাচ্ছি। যারা কালোর মধ্যে ছোট কোনো ফুল চাচ্ছেন, হোয়াইট কালারের ছোট ফুল, আমি আমাদের কিছুদিন আগে হচ্ছে Nurjahan Parvin, nice, thank you. তারপরে কি লেখছে শিমুলি আক্তার ময়না আপু, ওয়ালাইকুম আসসালাম। আমি ব্ল্যাক কালারে এই প্রোডাক্টটা দেখাচ্ছি। কি গত মনে হয় 2 সপ্তাহ আগে আমাদের একটা প্রোডাক্ট খুব ভাইরাল হয়েছিল আমাদের পেজে, যেটার নাম হচ্ছে আমি হোয়াইট রোজ দিয়েছিলাম, ব্ল্যাকের মধ্যে হোয়াইট রোজ। যদি ওই প্রোডাক্টটা হয়তো আমাদের কাছে কিছু সংখ্যক থাকতে পারে, খুবই খুবই অল্প কিছু পিস থাকতে পারে, কিন্তু আমাদের কাছে নতুন এখন একটা সেম ক্যাটাগরি, ওইটা হোয়াইট রোজ ছিল, এটাও আপনারা সেম দেখেন রোজের মতো ফুল। আমি আগে ক্লোজ করে ফুলটা দেখাচ্ছি, ফুলের ডিজাইনটা খেয়াল করে দেখেন। ওকে, তো এই খিমারটা যারা হচ্ছে একটু ছোট ছোট ফুল পছন্দ করে, কালো কুচকুচে কালারের মধ্যে, কুচকুচে কালারের মধ্যে হোয়াইট টাইপের ছোট সাইজ, স্মল সাইজের কোনো ফুল পছন্দ করে। তো আমাদের এই খিমারটা কিন্তু দুইটা সাইজ পাওয়া যাচ্ছে, 50 আর 54, একদম কুচকুচে কালার। ফেব্রিকটা হচ্ছে ইম্পোর্টেড জর্জেট। এই ফেব্রিকের নিচে আপনি হাতা কাটা ইনার, টি শার্ট, যে কোনো ড্রেস দিয়ে আপনি পরতে পারবেন। গরম তুলনামূলক খুবই কম লাগে আর খুব একটা আয়রন করতে হয় না। তবে অনেকেরই একটা কোশ্চেন থাকে যে আয়রন করতে হয় না কি না। ডিপ আয়রন করলে প্রোডাক্টের গ্লেজ বাড়ে, প্রোডাক্ট দেখতে সুন্দর লাগে। তা আপনি আয়রন ছাড়াও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আয়রন ছাড়াও পরতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আমি ব্ল্যাকটা পরে দেখাচ্ছি, একদম যারা ছোট প্রিন্টের মধ্যে ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য। ছোট প্রিন্টের মধ্যে যাদের ব্ল্যাক পছন্দ, দেখেন কত গর্জিয়াস এই খিমারটা। সাইজ হবে দুইটা, 50 আর 54। আমাদের 50 সাইজের প্রোডাক্টের প্রাইস হচ্ছে 1400 টাকা, 54 সাইজের প্রোডাক্টের প্রাইস হচ্ছে 1600 টাকা। সেগুলো শুধুমাত্র জর্জেট প্রোডাক্টের ক্ষেত্রে। জর্জেট প্রোডাক্টের ক্ষেত্রে বাদ বাকি প্রোডাক্টের প্রাইস কিন্তু অন্যরকম। আর আমাদের পেজে একটা নতুন একটা ফেব্রিকের প্রোডাক্ট আসছে, যেটা একটু তুলনামূলক এক্সপেন্সিভ হবে। এটার হয়তো কালকের মধ্যে আপনারা ভিডিও পাবেন। কটনের মধ্যে সিল্কি কটনের একটা প্রোডাক্ট আসছে, যেটা হচ্ছে এ যাবৎকাল আমরা যত ফেব্রিক ইউজ করেছি, যত ফেব্রিক সেল করেছি, সব থেকে এর মধ্যে দামি ফেব্রিক। তো আমার এই কটন খিমারটা যদি আপনাদের ভালো লেগে যায়, অবশ্যই স্ক্রিনশট ফার্স্ট, ডেলিভারি দিতে হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমরা আপনার অর্ডার কনফার্ম করব। সারা বাংলাদেশেই cash on delivery. White rose আমি নিয়েছি, খুবই সুন্দর। সেম আপু, হোয়াইট রোজ আর এটার মধ্যে ডিফারেন্স নাই বললেই চলে, প্রায় সিমিলার প্রিন্ট। তো আমরা জাস্ট একটু নতুনত্ব আনার জন্য সবসময় আমাদের পেজে একই প্রোডাক্ট অনেকদিন সেল করার অভ্যাস আমাদের নাই, তো আমরা একটু ব্যতিক্রমী রাখি। তো এটাও কিন্তু হোয়াইট রোজের ভাই বোনই বলা যায়, মানে সিমিলার। আপনাকে আমি যদি এভাবে কাউকে হোয়াইট রোজের প্রোডাক্টটা না বলে দেই যে এটা এটা না, কেউ ধরতে পারবে না, মানে খুবই ক্লোজ, একবারে 19 আর 20 প্রিন্ট। তো সে ফেব্রিক থেকে শুরু করে সবকিছু সেম, জাস্ট হচ্ছে একটু প্রিন্ট আলাদা। তো দূরে গিয়ে দেখাচ্ছি, এল সাইজ, এক্সেল সাইজ দুইটাই পাবেন। শোল্ডার থেকে এল সাইজের লেন্থ হচ্ছে 50 আর হচ্ছে 54 সাইজের লেন্থ শোল্ডার থেকে 54, যেটা কপাল থেকে 71। তারপর আর একটা ব্যাপার থাকে, যদি আপনি হচ্ছে হেলদি হন, আপনি যদি হেলদি হন, আমাদের একটা কথা কি, আমাদের প্রোডাক্টের নেকআপটা দেখেন, নেকআপটা অনেক চড়া। অনেক অনেক শপে আমি দেখেছি নেকআপটা এই পর্যন্ত সেলাই করে নিয়ে আসে। আপনারা জানেন কিনা, এই পর্যন্ত নেকআপের যখন সেলাই থাকে, আপনি হাত টান দিলে ছিঁড়ে যাওয়ার চান্স থাকে 99% যদি আপনার নেকআপের সেলাইটা এই পর্যন্ত নিয়ে আসে। অনেকে দেখায়, দেখেন আমাদের নেকআপ সাইড থেকে এতখানি না, নেকআপটা আপনার কিন্তু নড়বে না, নড়াচড়া করবে না, নেকআপ স্টিল পরে থাকবে। আপনি যখন নেকআপ বাঁধবেন, আমি বলি আমাদের নেকআপ বাঁধার পরে একটুও নেকআপ ছোট হবে না। এই যে হাত আমার যেখানে আছে এই জায়গাটায় দেখেন নেকআপ রয়ে গেছে, কোনোভাবে নেকআপ ছোট হয় নাই, একটুও ছোট হবে না। নেকআপের লেন্থ হচ্ছে 26 প্লাস থাকে একদম কোমর পর্যন্ত।
কোমর পর্যন্ত নেকাব। তো আমাদের 26 শোল্ডার থেকে 26 নেকাব আসা মানে একদম কিন্তু কোমর হয়ে যাচ্ছে। তো আপনার অনেক বেশি হেলদি হলেও সুন্দর মতো বডিটা কভার করবে। আর হলো বডি নিয়ে একটু কথা যখন বলছি, এই খিমারটা 80, 90, 95, 100 কেজি হলেও পরতে পারবেন, সমস্যা নাই। তবে যদি যাদের শোল্ডার অনেক চওড়া, মানে শোল্ডার অতিরিক্ত হেলদি, কিভাবে মাপ বোঝায়, মানে অনেক অনেক বেশি হেলদি কিন্তু অনেক টাইপের আছে, মোটার অনেক টাইপের আছে, বাট অনেক হেলদি হাতের এখানে তখন আপনাদের একটু ছোট হতে পারে। মানে হাতের আমার যেমন স্মুথ হাতের এখানে থাকছে, আপনাদের হাতটা একদম টান টান হবে, এইটাই। তাছাড়া বডি নিয়ে কোনো প্রবলেম নাই। আমার এই খিমার 200 কেজি 150 কেজি বডিতেও খুব সুন্দর মতো হবে।
তোরা
প্রাইস হচ্ছে 50 সাইজের হচ্ছে 1400 টাকা, 54 সাইজের প্রাইস হচ্ছে 1600 টাকা। আপনারা আমাদের কাছে, আমাদের পেজে কোনো মডারেটর আপনাদেরকে বলবে না আপনি 50 নেন বা 54 নেন, আমরা শুধু আমাদের প্রোডাক্টের সাইজ বলে দিব। ডিসিশন টোটালি আপনাকে নিতে হবে যে আপনি কোন সাইজটা নেবেন। আমার এই প্রোডাক্টটা 50 সাইজের প্রোডাক্টের লেন্থ হচ্ছে কপাল থেকে মিনিমাম, আপনাদের বলি কপাল থেকে মাপলে 64। আমি একটু ঘুরে দেখাই আমাদের খিমারের কাটিংটা দেখেন, সুন্দর একটা কাটিং, কোনো দিকে হচ্ছে মানে অড লাগা বা দেখতে খারাপ লাগা এরকম কিছু নাই। ব্যাক সাইডে 1 ইঞ্চির মতো একটু বড় থাকবে, ফ্রন্ট সাইডের কাটিংটা দেখেন, জাস্ট মিডলে একটা সেলাই, খিমারের জাস্ট মাঝখানে একটা সেলাই, আর কোনো সেলাই নাই। যারা হচ্ছে নেকাব ছাড়া খিমার চান, আমাদের পেজে কোনো নেকাব ছাড়া খিমার আমরা তৈরি করি না। তবে আপনারা যদি নেকাব ছাড়া পড়তে চান সেক্ষেত্রে আপনারা এখান থেকে সেলাইটা খুলে ফেলে পড়তে পারবেন। মানে আমরা নেকাব ছাড়া আসলে দেই না, আপনারা নিজেরা সেলাই খুলে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখনো আজকে হচ্ছে 8 তারিখ চলে গেল, 8 তারিখ চলে গেল, আমাদের মনে হয় 11 বা 12 তারিখ পর্যন্ত, আমরা এখনো আমাদের টাইমিংটা শিওর জানি না। আর তবে আপনাদের কাছে যেটা আমাদের রিকোয়েস্ট সেটা হচ্ছে, মনে করেন যারা ঢাকাতে আছেন তারা হচ্ছে বাসের টিকিট হয়ে গেছে, তো সেক্ষেত্রে অবশ্যই মেনশন করবেন যে আপু অত তারিখে আমি চলে যাচ্ছি, এর আগে হলে আমি প্রোডাক্ট রিসিভ করতে পারবো, না হলে পারবো না। প্লিজ এই জিনিসগুলোর আগে থেকেই মেনশন করবেন। কিংবা আজকে রাতে অর্ডার দিচ্ছেন, কালকে সন্ধ্যায় আপনার বাস, এইভাবে অর্ডার দিবেন না। মিনিমাম 2 দিন হাতে যাদের টাইম আছে তারাই শুধুমাত্র ঈদের আগে অর্ডার করেন, না হলে আপনার হোম ডিস্ট্রিক্টে নেন, আপনি যেখানে দেশের বাড়ি যাচ্ছেন। কারণ আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন দিচ্ছি। হ্যাঁ, ঢাকার বাইরে গেলে 50 টাকা বাড়বে, কিন্তু এতই 50 টাকার চিন্তা না করে আপনি আপনার হোম অ্যাড্রেসে নেন, তাহলে সুবিধা হবে। আর একটা আপনাদের কাছে রিকোয়েস্ট, প্রোডাক্ট মানি রিসিপ্ট করে ফেলার পরে কেউ বার্গেনিং করবেন না। মানি রিসিপ্ট যখন হয়ে যাবে দেন ওই প্রোডাক্টটা পার্সেল রেডিতে চলে যায়। রিসেন্ট একটা ঘটনা জাস্ট শেয়ার করি, এটা একটা চরম লেভেলের ছোট লোকই পানা করছে বা ওই কাস্টমারটা, কারণ আমরা বাঙালি মানেই অনেক টাইপের ছোট লোক, মানে ছোট লোক না মানে কোথা দিয়ে কমাইতে পারবো, কোথা দিয়ে আর একজনকে বাস দিতে পারবো, এই টেনশন করি। আমাদের প্রোডাক্টের প্রাইস যেমন আমি বলে দিছি এটা 1400 টাকা, এত এত টাকা সবকিছু হয়ে গেছে, প্রাইস উনি জানে, মানি রিসিট করে ওনাকে দিয়ে দেওয়া হয়েছে। দেন পার্সেল দুপুরবেলা উনি ওনাকে পার্সেল মানে কনফার্ম হয়েছে যে ওর একটার সময় কনফার্ম হয়েছে, 7:30 8টার দিকে আমাদের পার্সেল চলে যায়। উনি রাত 11টার সময় এসে বলতেছে আপনি যদি আমাকে এই প্রোডাক্ট 1200 টাকায় দেন তাহলে আমি নিব, না হলে আমি নিব না। বাট ওনাকে অলরেডি আমরা রিসিট করে দিছি, পার্সেলটা চলে গেছে, পার্সেলটা চলে গেল। তার মানে কি, পাঠাওতে যখনই একটা পার্সেল এন্ট্রি হয়ে যায় দেন আমাদের ডেলিভারি চার্জ অটোমেটিক তারা কেটে নেয়। তো সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা আমরা হারাইলাম, একটা ব্যাগ নষ্ট হলো, অনেক কিছু, একটা টাইম নষ্ট হলো। তো এই স্যাসরামিগুলো করবেন না, আমি একদম স্ট্রেট ফরওয়ার্ড বলে দিচ্ছি। প্রোডাক্টের প্রাইস ফিক্স থাকবে, ডেলিভারি চার্জ ফিক্স থাকবে। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 100, ঢাকা সিটির বাইরে 150। প্রোডাক্ট যখন আপনার দরজায় ডেলিভারি বয় নিয়ে যাবে, প্রোডাক্ট চেক করে নেওয়ার দায়িত্ব আপনার। আপনি প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন। আপনি 2 পিস 3 পিস যদি অর্ডার করেন 100%, আমি আবার বলছি একবারে অবশ্যই প্রোডাক্ট গুনে নেবেন আপনি যে প্রোডাক্ট পাচ্ছেন কিনা। কারণ আপনি গুনে না নিয়ে আপনি যদি পরে একদিন পরে আমাদের বলেন আপু আমি 3টা দিছিলাম আমি তো 2টা পাইছি, তখন আমাদের কিন্তু কিছু করা থাকবে না। এই জন্য আপনি 3 পিস 4 পিস যখনই প্রোডাক্ট অর্ডার করবেন প্রোডাক্ট গুনে নেবেন। আর আজকের আমার এই খিমারটা ইম্পোর্টেড জর্জেট গর্জিয়াস একটা খিমার। আমি আরেকবার করে সবগুলো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা হোয়াইট টাইপের মধ্যে খুবই সুন্দর। যারা যারা সাদা খুব পছন্দ করেন, সাদার আসলে কখনো মানে সৌন্দর্য শেষ হবে না, সাদা আপনি সব সময় পরতে পারবেন। যাদের সাদা কালার অনেক বেশি ভালো লাগে তারা এটা নেন। দেখেন আমি হোয়াইট কালারটা পরে দেখাচ্ছি, ইম্পোর্টেড জর্জেট, দুইটা সাইজ হবে 50 আর 54, 50 আর 54। যার এই খিমারটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। হোয়াইট কালার, হোয়াইট এটা আমাদের আরো কয়েকদিন আগে আসলে খুব ভালো হতো, হজের যাত্রীদের জন্য খুব খুব কাজে দিত এই খিমারটা। সাদা কালো দুইটার কম্বিনেশন আছে। তানিয়া আপু হ্যালো। তো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট ক্লোজ করে স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনশট নেওয়ার সময় একটু ক্লোজ করে নেবেন। আর আপনাদের একটা রিকোয়েস্ট যে কালারফুল প্রোডাক্ট যখন দেখবেন দুইটা তিনটা মোবাইল থেকে পারলে, বাসায় তো সবার দুইটা মোবাইল হয়ে থাকে, অন্ততপক্ষে আপনি আপনার হাজবেন্ডের দুইটা ফোন থাকে, দুইটা ফোন থেকে ভিডিও দেখবেন। আর যারা হাজবেন্ডের ফোন নাম্বার দিবেন, হাজবেন্ডকে বলে দিবেন যে অমুক পেজ থেকে প্রোডাক্ট অর্ডার দিছি এত টাকা বিল, না হলে দেখা যাবে প্রোডাক্ট চলে যাওয়ার পর হাজবেন্ড আপনাদের কিছু কিছু আছে যারা আমাদের ডেলিভারি বয়দেরকে গালাগালি করে কেন আমার হ্যান ত্যান অনেক কিছু, এই জন্য এটা বলে দিবেন। এগুলো খুবই ছোট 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 টাইপের কথাবার্তা, বাট এই জিনিসগুলো আমরা প্রবলেমগুলো ফেস করি যেটাতে আমাদের মাসে একটা বিগ অ্যামাউন্ট চলে যায় এইসব উল্টাপাল্টা কাজের জন্য।
হ্যাঁ, এগুলো আসলে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আজকে 6টা প্রিন্ট মারাত্মক সুন্দর আসছে। মানে আমার যদিও একদম মুখামুখি সময় চলে আসছে, মুখামুখি সময় না, মেইন কথা এই প্রোডাক্টগুলো আমাদের ঈদের পরবর্তীতে প্রোডাকশন করা, কিন্তু আমি দেখলাম যে না, আপনাদের খুব পছন্দ হচ্ছে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের দরকার। যেমন লাস্ট 2 দিনের লাইভে আমি যা দেখেছি আলহামদুলিল্লাহ সবই সব আপনারা নিয়েছেন।
2/11 পর্যন্ত অনলাইন।
এই কালারটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, কালোর মধ্যে এরকম রেড টাইপের ফুল, দুইটা সাইজই পাচ্ছেন, বড় সাইজও আছে ছোট সাইজও আছে, মানে কারোই মন খারাপ করার কোনো দরকার নাই। এল এক্সেল দুইটা সাইজ আছে। আর হচ্ছে আর কি বলবো, অ্যাডভান্স দেওয়ার তো দরকার নাই, কোনো অ্যাডভান্স লাগবে না, Cash on delivery. Delivery boy যখন যাবে, 5তলা 7তলায় যারা থাকেন, যদি নিচে আপনার সিকিউরিটি গার্ড থাকে তখন আপনি আপনার যদি পার্সেলের সিকিউরিটি নিতে পারেন তাহলে ডেলিভারি বয়কে উপরে নেবেন, তা না হলে প্লিজ ডেলিভারি বয়কে উপরে নেবেন না। পার্সেলগুলো চেষ্টা করবেন গেটের থেকে রিসিভ করতে, কারণ একটা ডেলিভারি বয়ের কাছে অনেক টাকার প্রোডাক্ট থাকে। এত কথা বলতেছি আমার মাথার মধ্যে হ্যাং হয়ে গেছে, আর একজন আছে মোবাইল খেয়ে ফেলতেছে। এই যতগুলো কালার দেখাচ্ছি এর মধ্যে এটা একটু ব্যতিক্রম টাইপের কালার। এটার কথা কি আপনাদের মনে আছে? এটা কিন্তু আমি 3 দিন আগে একটা লাইভ করেছিলাম না, সি গ্রিন করে পরে, সি গ্রিনের কালার, সি গ্রিন প্রিন্টারই হচ্ছে সুন্দর একটা কালার, একদম হচ্ছে স্মার্ট একটা কালার। মানে আপনি 16 বছর 15 বছরের মেয়ে থেকে শুরু করে 70 ইয়ার্সের মানে সবাই এই কালারটা খুব সুন্দর মানাবে। মার্জিত কালারের মধ্যে একটা হজে যাওয়ার জন্য এটা একটা সুন্দর কালার। দুইটা সাইজ পেয়ে যাচ্ছে, দুইটা সাইজ পেয়ে যাচ্ছেন। ওকে, দুইটা সাইজ পেয়ে যাচ্ছেন। এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের পিক আপ পয়েন্ট বলতে pick up point Mohakhali wireless gate, Rupayan সেন্টারের দোতলায়, মহাখালী ওয়্যারলেস, মগবাজার না, মহাখালী ওয়্যারলেস রূপায়ণ সেন্টারের দোতলায় 221 নাম্বার দোকান। আপনারা অবশ্যই শপে আসার সময় দয়া করে প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আসবেন। শপে এসে একটা হাসি দিয়ে বলবেন না যে মোবাইল বাসায় রেখে আসছি, তাহলে কিন্তু আমরা ওইভাবে আপনাদের সাথে মানে ই করতে পারবো না, মানে আপনি কোনটা নিতে চাচ্ছেন এটা খুবই টাফ হয়ে যায় তখন। এটা হোয়াইটের মধ্যে সেম, এটারই দুইটা কালার, একটা সাদা একটা কালো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।